আসসালামু আলাইকুম, welcome to H S C B M T academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছ, আজকের টপিকটি তাদের জন্য। তো তোমরা জানো যে তোমাদের পরীক্ষাটা মূলত শুরু হয়ে যাবে, তো এই জন্য তোমাদের রুটিনটা প্রকাশিত হয়ে গিয়েছে। তো তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আমি তোমাদের রুটিনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তুমি চাইলে কিন্তু এটা তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারো। তো তোমরা যে ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে চাও, তাহলে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। তো তুমি এখানে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে, মানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত এটা তোমরা কীভাবে ডাউনলোড করতে পারো। হ্যাঁ, তোমরা এখানে লিখবে বিটিইবি, তো B T E B dot gov dot gov dot B D, হ্যাঁ এই ওয়েবসাইটে চলে আসবে। ও আচ্ছা, আমি এখানে নেট কানেক্ট দেইনি, তো আমি এখান থেকে নেট কানেক্টটা দিয়ে নিই। তো আমাদের এখানে প্রচুর ওয়াইফাই রয়েছে, ঠিক আছে, এর মধ্যে আমার হচ্ছে এটা। যাই হোক, তো যাই হোক আমি নেটটা কানেক্ট দিয়ে নিলাম। তো এখানে আমরা এখানে আসার পরে জাস্ট আমরা দেখো এখানে এখানে রয়েছে যে এইচএসসি পরীক্ষার সময়সূচি। তো তোমরা যেটা সহজ ফেসবুক গ্রুপ কোনটা, তোমরা ফেসবুকে যে লিখবে হচ্ছে সেই দেখো B D study apps by Abdullah. তো এটা লাগার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এই গ্রুপটা চলে আসবে। মনে রাখবা আমাদের শুধু একটাই অফিসিয়াল গ্রুপ, আর এটা হচ্ছে সেটা পেতে চাও তোমরা এখানে চলে আসবে যে এইচএসসি পর্যায়ে যেটা রয়েছে এখানে চলে আসবে। তো এখানে আসার পরে দেখবে দেখতে পারবে তোমরা লেখা আছে যে ডিপ্লোমা ইন কমার্স পরীক্ষার সময়সূচি বা ভোকেশনালের সময়সূচি। আমরা বি বিএমটিটা নিয়ে নেবো। হ্যাঁ, এই দেখো বিএমটি পরীক্ষার সময়সূচি। তো তুমি যদি এখানে চলে যাও, তো এখানে যাও, আমি আবার বলছি যে আমার এখানে ওয়াইফাই স্পিড, তো এখানে প্রচুর স্পিড রয়েছে। তো আমার ফাইলটা ডাউনলোড হতে চাচ্ছে, তো কিন্তু ফাইলটা আমার ডাউনলোড করা রয়েছে, তাই আমি আর ডাউনলোড করলাম না। তো যাই হোক, মূল টপিকে আসি। তো দ্বাদশ শ্রেণীর পরীক্ষাটা মূলত একটু এখানে একটু ঝামেলা রয়েছে, আমি ঝামেলাটা তোমাদেরকে একটু মানে শেষ করে দিই, নাহলে তোমরা অনেকে এটা নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়। তো দেখো তোমাদের মূলত পরীক্ষাটা শুরু হবে তিরিশ তারিখ থেকে, অর্থাৎ জুন মাসের তিরিশ তারিখ থেকে। তো এখানে যেটা করতে হবে সেটা হইতেছে, দেখো তোমাদের এখানে কিন্তু বিষয়গুলো দুটা রয়েছে, ঠিক আছে, দুইটা। একটা হইতেছে কিন্তু বিগত বছর কিন্তু যারা ফেল করেছিল তাদের জন্য একটা, আর অপরটা হচ্ছে এবছর যারা নতুন রয়েছে তাদের জন্য একটা। তো এখানে যেটা করতে হবে, এখানে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হবে যে বাংলা দ্বিতীয় থেকে, আর এই পরীক্ষাটা শুরু হবে মূলত দশটা থেকে একটা পর্যন্ত। আর দ্বিতীয়ত রয়েছে দুই তারিখে মঙ্গলবার, অর্থাৎ রবিবারের পরে মঙ্গলবারের একটা পরীক্ষা রয়েছে। তো এখানে কিন্তু কথা রয়েছে, একটা সিলেবাস রয়েছে যে মানে সাবজেক্ট কোড রয়েছে একুশ আটশো বাইশ, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র। আরেকটা রয়েছে আঠারো বাইশ, এটা হচ্ছে ইংরেজি দ্বিতীয় পত্র, এটা হচ্ছে পুরাতন সিলেবাস। তো তোমরা যারা নতুন পরীক্ষা দেবে এটা তোমাদের কিছু আসা যায় না, মূলত বিগত বছর যারা ফেল করেছিল তাদের জন্য এই সিলেবাসে পরীক্ষা হবে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো। এরপর চার তারিখ যেটা হবে বৃহস্পতিবার, সেটা হচ্ছে তোমাদের কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন, এটা শুরু হবে দশটা থেকে একটা পর্যন্ত, সরি দশটা থেকে বারোটা পর্যন্ত। এরপর যেটা থাকবে সেটা হচ্ছে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন টু, এটা হচ্ছে পুরাতন সিলেবাস, ঠিক আছে, অর্থাৎ যারা ফেল করেছিল এটা তাদের জন্য।
এরপর হচ্ছে তোমার সাত তারিখ রবিবার বিজনেস ইংলিশ কমিউনিকেশন টু এটা হবে। তারপর নয় তারিখে রয়েছে তোমাদের হিসাব বিজ্ঞান নীতি ও প্রয়োগ, এটা রয়েছে। তো এখানে কোড দুইটাই থাকতে পারে, ঠিক আছে, মানে পুরাতন সিলেবাসে থাকতে পারে, নতুন সিলেবাসে থাকতে পারে। তো পুরাতন সিলেবাস কাদের জন্য আমি আবার বলছি, যারা মূলত ফিল করছিল তাদের জন্য। আর তোমরা যারা নতুন শিক্ষার্থী রয়েছে তো তোমাদের এটা নিয়ে টেনশন করার কিছু নাই। তো এরপর রয়েছে এগারো তারিখে তোমাদের পরীক্ষা, সেটা হচ্ছে অফিস ম্যানেজমেন্ট। তারপর রয়েছে চোদ্দো তারিখে ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র। ষোলো তারিখে হচ্ছে মার্কেটিং নীতি ও প্রয়োগ। সতেরো তারিখে রয়েছে তোমাদের জন্য কম্পিউটার অ্যাকাউন্টিং সিস্টেম বা উচ্চতর হিসাব বিজ্ঞান, যাই বলো উচ্চতর হিসাব বিজ্ঞান এটা তোমাদের নাই, এটা হচ্ছে পুরাতন সিলেবাস। একুশ তারিখে রয়েছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু আর ব্যাংকিং। তো এই ব্যাংকিং রক্ষণটা তোমাদের নাই, তোমাদের হচ্ছে ফিনান্সিয়াল কাস্টমার সার্ভিসেস টু এটা। তো তেইশ তারিখে রয়েছে ডিজিটাল টেকনোলজি অ্যান্ড বিজনেস বা ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। তো ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম এটা তোমাদের নাই, এটা আগের সিলেবাস। পঁচিশ তারিখে রয়েছে তোমাদের ই মার্কেটিং বা ক্ষুদ্র ব্যবস্থাপনা, ক্ষুদ্র ব্যবস্থাপনা এবারকার না, এটা আগে ছিল। যাই হোক, এরপর হচ্ছে সাতাশ আঠাশ তারিখ তোমাদের হিউম্যান রিসোর্স রয়েছে। তো এইগুলো যেগুলো আছে এগুলো তোমাদের নাই, মানব সম্পদ, ঠিক আছে, এগুলো আগের সিলেবাস। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো তোমরা চাইলে কিন্তু যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে ফাইলটি ডাউনলোড করে নিতে পারো, আর চাইলে কিন্তু তোমরা এখান থেকেও দেখে নিতে পারো, ঠিক আছে, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো এইচএসসি বিএমটি একাডেমির।